আপনাদেরকে একটা কথা বলতে চাই দেশ স্বাধীন হয়েছে শহীদের সাথে পতন হয়েছে কিন্তু স্বাধীন দেশে আমরা আজকে স্বাধীন এখনো আবার না দেখেন কালকে যে শেষ হয়ে গেছে আজকে বিএনপি লোকের মতন পাওয়ার বেড়ে গেছে আজকে বিএনপি সবাই বলেছে আমি হলো দেখ বিএনপির বিরুদ্ধে কথা বলেছে এই আন্দোলনে বলে আমি ছিলাম না সারা বাংলাদেশের লোক জেগেছেন এই ছাত্র আন্দোলনে ছাত্র একাই কি পথ করতে পারছে এই খুশি খুনি আসিনে কি হাসিনে ছাত্ররা শুধু এক লাইক আর বিএনপি রা বিএনপি রা পনেরো বছর ধরে কি আপনি হাতিকে ক্ষমতা থেকে নামান পেরেছিল করেনি ছাত্র আন্দোলনেরা জন আমজন সবাই মিলে এই শরীর সাথে পছন্দ হয়েছে আজকে বিএনপির লোকেরা আজকে আমাদের দেখে মনে করেন এখন আজকে ফর্ম না করেন ফেনা তোলা শুরু করেছে এরা তো ক্ষমতা পাইনি এটা আজকে আমাদেরকে আজকে এসেছে আমাদের সাথে অনেকে খারাপ ব্যাপার করছে যে তুই হলো বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছে তাহলে বিএনপির বিরুদ্ধে কি কথাবার্তা বলেছে আপনি দেখেছেন আমরা যখন কথাবার্তা বলেছিলাম এই তুমি ছাত্র আন্দোলনের মধ্যে আমি আপনাকে দেখে নে আমি নিজের জীবনের কথা বলে মনে করে নে ঢাকা সুতরাং নির্বাচন হয় নিজের জীবন বিজয় দিলাম জনগণের জন্য ঠিক কোনো জায়গায় যে কোনো অন্যায় প্রতিবাদ আমি নিরলন করেছে কয়েকজন প্রতিবাদ করেছে আপনারা দেখেন আজকে বাংলাদেশের মৌলিক মানবতার ফিরে দেখেছেন এই মানবতার ফিরে আপনারা দেখেছেন কতটা ছাত্র রাজনীতির সাথে ছিল এই আন্দোলনের সাথে ছিল ছিল না আজকে তারা আজকে আমার সাথে তারা খারাপ ব্যবসা করেছে আপনারা দেখেছেন আমি এই আন্দোলনের শুরু দেখেছিলাম এখনো আছে এবং আপনারা সবাই দেখেছেন যখন যে রুল কমিটি মামলা করেছিলাম এরকম মামলা আমরা নিজেরা কেউ করতে থাকি আপনি থেকে ফেলু পুলিশ প্রশাসন উপর থেকে ডিপি থেকে আমাকে করে করা হয়েছে আর একটা জিনিস ক্লিয়ার করে কয়েক জায়গায় ছাত্ররা যে তারা বলল আমরা এই দলে যে ছয় জন যে ডিপিতে যে বক্তব্য দিয়েছিল ডিপিতে ওই ছাত্রদের বক্তব্য ছিল না ঠিকানে বক্তব্য ছিল ছাত্ররা বেড়ে এসে বলিনি ওটা আমরা বক্তব্য আমরা নিজেরা দিতে এরকম আমরাও পরিস্থিতি শিখেছিলাম যেতেই পরিস্থিতি শিখেছিলাম কিন্তু আমরা ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম ছিলাম না তাহলে আজকে তারা এক রূপ চেঞ্জ করে ফেলে দিলেন ক্ষমতা আপনারা পালেন না তাই এই দেশে সরকার করতে পারছে এবং আপনার জনগণ বুঝতে পেরেছে আপনি এখনই এরকম করতেছেন ক্ষমতা পেলে আপনারা কি করবেন তাই এখনো সময় আছে হিংসা বিপদ ভুলে তিন ছেড়ে সবাই ভাই ভাই এই কথা বলবো সবাইকে আলম ভাই আপনি যেটা বলছিলেন যে অফিস থেকে আপনাকে করা হয়েছিল যে আপনি রুহুল কবির রিজবিন নামে মামলা করেন মানে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন কারণ এই ব্যাপারটা আজকে আপনি প্রথম বলছেন মানে এর আগে কখনো আপনি এই কথাটা বলেননি এর আগে আপনাকে করেননি ওকে প্রশ্নের উত্তর কি আপনার সামনে চাইছিলেন

এবং একটু আন্দোলন নিয়ে জানতেই চাই যে এবারের আন্দোলনে আপনি সব সময় সরব ছিলেন এবং সব সময় আপনি কথা বলেছেন এবং সব সময় তাদের পাশে ছিলেন সেই জায়গা থেকে আজকে এফডিসি থেকে আপনাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো একটা অবস্থা মানে এই ব্যাপারটা কতটা দুঃখ পেয়েছেন আমি একটু জানতেই চাই আপনার অবশ্য আমরা দুঃখজনক লজ্জাজনক এই ছাত্র আন্দোলনে শুরু থেকে ছিলাম লাস্টেও ছিলাম এখনো আছে তারা নিজেরাই বিএনপি আজকে বড় বড় কথা বলতেছে আমাকে তো সাত টাকা দেবেন কেউ দেবে তারা কি পনেরো বছরে আপনি এই শরীরে সরকারের পতন করতে পারছে কত জ্বালা উপরে আন্দোলন করতে করতে পারছে পারেনি ছাত্র সমাজ আম সবাই মিলে কিন্তু এই শরীরে চারে পতন করেছে এটা ভুলে গেছে অতীত একদিনের মধ্যে আজকে রূপ পাল্টে গেছে একদিন আর দিন পরে আছে